প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা গ্রামের এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জিনিয়া। জিনিয়ার লেখাপড়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু লেখাপড়া হয়নি। জিনিয়ার বাবা গ্রামে চানাচুর বিক্রি করে, চানাচুর মুড়ি বিক্রি করে যা ইনকাম হয় তা দিয়ে কোনো মতে সংসার চলে। তার মধ্যে জিনিয়ার ছোট একটা ভাই আছে। তো এরকম তিন চারজনের পরিবার চালাতে জিনিয়ার বাবা হিমশিম খেতে হয়। তার মধ্যে জিনিয়ার মা সবসময় অসুস্থই থাকে, তা কিডনি রোগী। তো এখন জিনিয়া বড় হয়েছে, বিয়ে শাদী করবে, কিন্তু সেই অবস্থা তার বাবার নেই। এই জন্য জিনিয়া এখন ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়। সে মানুষটি যেমনই হোক, জিনিয়া বিয়ে শাদী করতে রাজি আছে। যদি বিবাহিত হয়, যদি এক ছাদের নিচে দুই স্ত্রীও রাখতে পারে, জিনিয়া বিয়ে শাদী করবে। কারণ জিনিয়ার পছন্দ জিনিয়ার পরিবারের পছন্দ। আর পরিবারে বলতে শুধু বাবাটাই আছে, মা কখন চলে যায় বলা যায় না। তো এই জন্য যিনি এখন ইউটিউবে এসেছে, যদি ভালো একটা জীবনসঙ্গী পেয়ে যায়, তার বয়স যতই বেশি হোক, বিবাহিত হোক, তাতে কোনো আপত্তি নেই। যদি জিনিয়াকে মেনে নিতে পারে, সব কিছু জেনে শুনে জিনিয়া বিয়ে শাদী করতে রাজি আছে। তো দর্শক, এ ছিল জিনিয়ার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আর জিনিয়ার সাথে কথা বলতে নাম্বারে ফোন দিলে যোগাযোগ করতে পারবেন।